السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين. صدق الله المولانا العظيم.
সম্মানিত দিনী ভাই বোনেরা, আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই বোনেরা, আপনাদের মাঝে একটি বিষয় নিয়ে আসলাম। বিষয়টি হইতেছে, যে কোনো ব্যক্তির অন্তরে মহাব্বত, ভালোবাসা তৈরি করার জন্য পরীক্ষিত চমৎকার একটি আমল। আপনি যে কোনো মানুষের অন্তরে মহাব্বত তৈরি করতে চান, তাহলে এই আমলটি করতে পারেন। তবে আমলটি অবশ্যই সৎ উদ্দেশ্যে করতে হবে। যদি আপনি সৎ উদ্দেশ্যে এবং নিয়ম মেনে যদি নিয়মিত আমল করতে পারেন, ইনশাআল্লাহ এই আমলের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার অন্তরে প্রচুর পরিমাণে মহাব্বত, ভালোবাসা আল্লাহ তাআলা তৈরি করে দিবেন ইনশাআল্লাহ। চলুন আমরা জেনে নেই কি আমল করব এবং কিভাবে করব, বিস্তারিত জেনে নেই। আমলটি হইতেছে ফজরের নামাজের পর এবং এশারের নামাজের পর। ফজরের নামাজের পর কয়েকবার ইস্তেগফার পাঠ করবেন।
أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه، لا حول ولا قوة إلا بالله العلي العظيم.
কয়েকবার ইস্তেগফার পাঠ করবেন, কয়েকবার দুরূদ শরীফ পাঠ করবেন। এরপরে কোরআনে কারিমের মধ্যে সবচেয়ে ছোট্ট একটা সূরা আছে, সূরা কাউসার।
بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر.
এই সূরাটি 121 বার পাঠ করবেন। এরপর আবারও কয়েকবার ইস্তেগফার ও দুরূদ শরীফ পাঠ করে আল্লাহ পাকের নিকট দোয়া করবেন। হুবহু এই আমলটি আবার এশারের নামাজের পরে করবেন। এশারের নামাজের পর আমলটি করে আল্লাহ তাআলার নিকট দোয়া করবেন। এরপর বাকি যে ওয়াক্তগুলো থাকবে, জোহর, আসর, মাগরিব, এই তিন ওয়াক্ত ফরজ নামাজের পরে একবার করে আয়াতুল কুরসি পাঠ করার পরে আল্লাহ তাআলা এই গুণবাচক নামটি 300 বার করে পাঠ করবেন।
আল্লাহু লতীফু, আল্লাহু লতীফু, আল্লাহু লতীফু।
এই নামটি 300 বার পাঠ করে আল্লাহ তাআলার নিকট আবার কয়েকবার ইস্তেগফার ও দুরূদ শরীফ পাঠ করে দোয়া করবেন। ইনশাআল্লাহ এই আমল করার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনি যার উদ্দেশ্য করে আমল করবেন তার অন্তরে প্রচুর পরিমাণে মহাব্বত, ভালোবাসা আল্লাহ তাআলা তৈরি করে দিবেন ইনশাআল্লাহ। এরকম গুরুত্বপূর্ণ আমল যদি পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমলগুলো অন্য কারো কাছে শেয়ার করে দিবেন, যাতে তাদের প্রয়োজন হলে আমলগুলো করতে পারে। এই আমলটি কতদিন করবেন? এই আমলটি 3 দিন থেকে 7 দিন অথবা সর্বোচ্চ 11 দিন করবেন। ইনশাআল্লাহ এর মধ্যে অবশ্যই সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়ার যে কোনো সমস্যার সম্মুখীন হলে কোরআনে আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।